চট্টগ্রাম ফিশারি ঘাট বাংলাদেশের সামুদ্রিক মাছের অন্যতম প্রধান আড়ত ও বাণিজ্য কেন্দ্র।
ভাই আজকের আপনার বড়গুলো আপনার দেড় কেজি আলুগুলো চলতেছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, তারপরে সাতশো আটশো নশোগুলো চলতেছে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রতিদিন কয়েক কোটি টাকার মাছ কেনা বেচা হয় এই আড়তগুলোতে, যার সাথে জড়িত উপকূলীয় এলাকার হাজারো মানুষের জীবিকা। দূর দূরান্ত থেকে পাইকাররা এখানে আসেন মাছ কিনতে। তুলনামূলক কম দামে মাছ কিনতে আসেন নগরীর খুচরা ক্রেতারাও। চট্টগ্রাম ফিশারি ঘাট উপকূলীয় অর্থনীতি, জেলেদের জীবিকা আর নগরবাসীর নিত্যদিনের খাদ্য চাহিদার এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। চট্টগ্রাম ফিশারি ঘাটের গোড়াপত্তন হয় ঊনবিংশ শতকের প্রথম ভাগে, যখন পর্তুগিজ ব্যবসায়ীরা এ অঞ্চলের সামুদ্রিক বাণিজ্যের ভিত্তি গড়ে তোলে। নদী ঘেঁষা এই অঞ্চল ধীরে ধীরে মাছের পাইকারি আড়ত হিসেবে পরিচিতি পায়। বর্তমানে এই ঘাটে রয়েছে বাইশটি জেটি, যেখানে প্রতিদিন শত শত ট্রলার নোঙর ফেলে। বাজারটি পরিচালিত হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। একসময় বাঁশের ঝুড়ি আর কাঁচা রাস্তার আড়ত আজ রূপ নিয়েছে কোটি কোটি টাকার লেনদেনের আধুনিক ব্যবসা কেন্দ্রে। গভীর রাতে সমুদ্র থেকে মাছ ধরে ঘাটে ফিরে জেলেরা। ভোর হতেই জেলেদের কর্মব্যস্ততা আর হাঁকডাকে জমে ওঠে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ফিশারি ঘাট। প্রতিটি ট্রলারের সঙ্গে জড়িয়ে থাকে বিশাল এক জীবনচক্র। জেলে, শ্রমিক, আড়তদার, বরফকল, পরিবহন শ্রমিক, এমনকি বাজারের চা বিক্রেতা পর্যন্ত। ট্রলারের পেটভর্তি মাছ খালাসের এই ব্যস্ততা ফিশারি ঘাটকে কর্মব্যস্ত করে রাখে প্রতিদিন। বর্ষার এই সময়টা ইলিশের ভরা মৌসুম, ট্রলারগুলো তাই ইলিশে ইলিশে সয়লাব। একবার সাগরে গেলে জেলেরা ফিরেন এক সপ্তাহ, এমনকি দশ বারো দিন পর। এ সময়ের জন্য পর্যাপ্ত খাবার, পানীয় জল আর মাছ সংরক্ষণের জন্য বিপুল বরফ নিয়ে রওনা দেন তারা।
বৈরী আবহাওয়ার কারণে কখনো কখনো মাছ না ধরেই খালি হাতেও ফিরতে হয় তাদের।
আমরা তো সব মাছ পাইছি, ফাইসা মাছ আছে, চিংড়ি মাছ আছে, ফুগা মাছ আছে, ছুরি মাছ আছে, লইট্টা মাছ, অলৌ মাছ, বড় বড় ইলিশ মাছ আছে, কই মাছ আছে, হালা পোকা আছে। এগুলো হচ্ছে কানা ফাইসে, সবগুলো বড় বড় দেখো। ফাইসা মাছ, ফাইসা মাছ, এগুলো ফাইসা মাছ, হ্যাঁ ফাইসা মাছ, ফুগা মাছ, এগুলো ফুগা মাছ। আমরা সমুদ্রে গেছি আজকে দশ দিন হয়েছে, মনে করেন দশ দিনে তেল লাগে দশ বেড়ার তিন লাখ, দুই লাখ, আড়াই লাখ পর্যন্ত খরচ হবে। মাছ পাইতে এরকম মনে করো দশ লাখ, আট লাখ, এটি দশ লাখ হবে বেচা কিনা। মাঝির বেতন পঞ্চাশ হাজার টাকা পড়বে, হ্যাঁ গলের বেতন চল্লিশ হাজার। আমরা সাড়ে ন মাস সাগরে থাকবো।
ইলিশ বোঝাই মাছের ঝুড়ি নিয়ে তারা যাচ্ছেন ফিশারি ঘাটের মাছের আড়তে। লুসাই কন্যা কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠা চট্টগ্রামের সবচেয়ে ব্যস্ত ফিশারি ঘাটের বয়স দুইশো বছরের বেশি। এই ফিশারি ঘাটের অবস্থান চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় কর্ণফুলী নদীর তীরে। পূর্বে এই বাজারটি কিছুটা পশ্চিম দিকে ছিল, সেখান থেকে বর্তমান জায়গায় আসার পর এর নাম হয় নতুন ফিশারি ঘাট। নামে নতুন ফিশারি ঘাট হলেও কর্ণফুলী নদীর তীরের এই মাছ ব্যবসা শতাব্দী পুরনো। চট্টগ্রামের নতুন এই ফিশারি ঘাটে আড়ত রয়েছে প্রায় দুইশো বিশটি। মানুষের ভিড়বাট্টা আর কোলাহলে প্রতিদিনই প্রাণবন্ত থাকে এই মাছের বাজার। সমুদ্র থেকে মাছ ধরার পর আড়তদের মধ্যস্থতায় জেলেরা এখানে মাছ বিক্রি করেন পাইকারদের কাছে। এখানে মাছ বিক্রি হয় মন হিসাবে। সাধারণত চল্লিশ কেজিতে মন হলেও এখানে প্রতি মণ মাছ হিসাব করা হয় বিয়াল্লিশ কেজিতে, দুই কেজি অতিরিক্ত। মাছের দাম ওঠানামা হয় সমুদ্রের মাছের যোগানের উপর ভিত্তি করে। ভালো আবহাওয়ায় পর্যাপ্ত মাছ পাওয়া গেলে আড়তে মাছের দাম যেমন কমে আসে, তেমনি বৈরী আবহাওয়ায় মাছের যোগান কমে আসলে চড়া মূল্যে বিক্রি হয় ইলিশসহ সব ধরনের সামুদ্রিক মাছ। এ বাজারের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এখানকার বৈচিত্র্য। ছোট চিংড়ি থেকে শুরু করে বড় আকারের রূপচাঁদা, কোরাল কিংবা হাঙর সবকিছু পাওয়া যায় এখানে।
সামুদ্রিক বিশালাকার দৈত্যাকার মাছ হরহামেশাই চোখে পড়ে এ বাজারে।
আমার এখানে আছে আপনার আইলে মাছ আছে, হরুলবাড়া আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে, খেড়া আছে, বোম মাছ আছে। এখানে হচ্ছে আপনার পাইকারি রেট, এখানে সস্তা, এখানে খুচরা কিনে যায় কম আর কি, এখানে পাইকারি বেশি। এটা চট্টগ্রামের বৃহত্তর বাজার ফিশারি ঘাট। এখানে তো কমিশন আছে, সামান্য কমিশন আর কি, তিন পার্সেন্ট। প্যাকিংয়ের ব্যবস্থা আছে আপনার, এখানে ফেকঘর আছে, ওইখানে ফেকঘর আছে, ওখানে প্যাকিংয়ের ব্যবস্থা আছে। প্যাকিং করে যে কোনো জায়গায় নিতে পারবেন। অনেক জায়গার থেকে আছে, কুমিল্লার থেকে আছে, রাজশাহীর থেকে আছে, ঢাকার থেকে আছে, অনেক জায়গার থেকে আছে।
সারা বাংলাদেশের যত পাইকার আছে।
এটা তো আন্তর্জাতিক বাজার না, এটা আন্তর্জাতিক বাজার, অল বাংলাদেশ থেকে আছে এখানে।
চট্টগ্রাম ফিশারি ঘাটের নির্দিষ্ট কোনো হাটবার নেই। সপ্তাহের প্রতিদিন জমজমাট এই বাজার। ঝুড়ি ভরে ভরে একের পর এক মাছের চালান আসতে থাকে প্রতিটি আড়তে। চট্টগ্রাম শহরের সবচেয়ে বড় ও জমজমাট পাইকারি মাছের হাট এই ফিশারি ঘাট মৎস্য অবতরণ কেন্দ্র। ইলিশ, রূপচাঁদা, পোয়া, কোরাল, লইট্টা, ফাইসা, সুরমা, টুনা, চিংড়িসহ এমন কোনো সামুদ্রিক মাছ নেই যা পাওয়া যায় না এখানে। এখানকার মাছগুলো যায় চট্টগ্রাম শহরের বিভিন্ন হাট বাজারে। শুধু তাই নয়, আশেপাশের জেলা এমনকি রাজধানী শহর ঢাকা থেকেও পাইকার আসেন এই মৎস্যঘাটে। প্রতিদিন ভোররাত থেকে সকাল আটটা পর্যন্ত মৌসুম ভেদে কয়েক কোটি টাকার মাছ বেচাকেনা হয়। চট্টগ্রামের প্রায় দশ হাজার fishing বোট ও কয়েকশো ট্রলারের আহরিত মাছ বিক্রি হয় এখানে। অনেক ব্যবসায়ী বিদেশেও রপ্তানি করেন এসব মাছ। ক্রেতাদের হাতে সমুদ্রের তাজা মাছ তুলে দিতে ফিশারিঘাট থেকে মাছ সংগ্রহ করেন বন্দরনগরীর খুচরা বিক্রেতারাও।
ভাই আজকের আপনার বড়গুলো আপনার দেড় কেজি আলুগুলো চলতেছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, তারপরে সাতশো আটশো নশোগুলো চলতেছে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর পাঁচশো ছশো গ্রামগুলো আপনার বারোশো সাড়ে বারোশো এতটুকুই। আর আপনার ছোটোগুলো হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ, চারশো, পাঁচটা ছটা কেজি এগুলা, এটা বারোশো পঞ্চাশ, এটা এটাও বারোশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে যে আপনার চোদ্দোশো, আর এগুলো বড়গুলো হচ্ছে যে আপনার এই এক কেজির উপরে এগুলো হচ্ছে যে চব্বিশশো থেকে পঁচিশশো।
সাগর থেকে সরাসরি জেলেরা নিয়ে আসেন বলে এখানকার মাছগুলো বেশ তরতাজা। সমুদ্রের তাজা মাছ ছাড়াও হিমাগারের হিমায়িত মাছও বিক্রি হয় এখানে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী তাজা ও হিমায়িত সব ধরনের মাছের যোগান থাকায় এই বাজারকে বলা হয় বাংলাদেশের মাছের রাজধানী। শুধু পাইকারি কেনাবেচাই নয়, তুলনামূলক সস্তা দামে মাছ কেনার জন্য নগরীর খুচরা ক্রেতারাও ভিড় জমান এই বাজারে। শহরের খুচরা বাজারের তুলনায় কম দামে তাজা মাছ পেয়ে সন্তুষ্ট তারা। ফলে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ পর্যন্ত কিছুটা কম দামে মাছ কিনতে চলে আসেন ফিশারি ঘাটে।
আমার নাম নাসির, আমি আলিশহর থেকে আসি। এ তোরা মাছ দিতে আসি, ইলিশ মাছ। এখন আমি কিনছি নশো টাকা করে, ছোটো মানে এক কেজি, মানে তিনটে হবে, তিনটা এক কেজি নশো টাকা করে নিছি আর কি। বাজারে তো একটু দাম বেশি, বাজার আমাদের এগুলো আরও বাজারে ধরেন এগুলো পনেরোশো টাকা, এই জন্য একটু এখানে সস্তার জন্য আসছে আর কি। এখানে তো অনেক অ্যাভেলেবেল মাছ পাওয়া যায়, সেজন্য আসছে আর কি। আমি মাঝে মাঝে আসি আমি এখানে।
মাছ সংরক্ষণের জন্য আশেপাশে গড়ে উঠেছে বেশ কিছু হিমাগার ও বরফ কল। দিনরাত এসব হিমাগারে ব্যস্ত সময় পার করেন শ্রমিকরা। সমুদ্রে যাওয়ার পূর্বে জেলেরা ট্রলারে করে বরফ নিয়ে যান মাছ সংরক্ষণের জন্য, কারণ একবার সমুদ্রে গেলে মাছ ধরে ফিরেন তারা সপ্তাহ কিংবা দশ দিন পর। এই সময় মাছকে তাজা রাখতে প্রচুর বরফের প্রয়োজন হয়। বিশ থেকে পঁচিশ কেজি ওজনের এক একটি বরফের টুকরা এখানে ছয়শো থেকে সাতশো টাকায় বিক্রি হয়। তবে মাছের যোগান বেড়ে গেলে তা বরফের দামের ওপর প্রভাব ফেলে। দূরের গন্তব্যে মাছ পরিবহনের জন্য এসব বরফ ব্যবহার করা হয়। এখানটায় চলছে মাছ বাছাই ও বরফ দিয়ে প্যাকেজিংয়ের কাজ। পাইকাররা মাছ কেনার পর বরফ দিয়ে ভালোভাবে প্যাকেট করে নিয়ে যান মাছ সতেজ রাখার জন্য। এজন্য এখানে রয়েছে বেশ কিছু প্যাকেজিং ঘর।
পাইকারি ক্রেতারা প্রয়োজনমাফিক বরফ কিনে তা গুঁড়া করে নেন বরফ কল থেকে। তারপর মাছের ভাঁজে ভাঁজে বরফ দিয়ে এমনভাবে প্যাকেট করা হয় যেন নির্দিষ্ট গন্তব্যে যাওয়া পর্যন্ত মাছ থাকে সুরক্ষিত ও মানসম্মত। শুধুই কি মাছ কেনা বেচা, সাথে রয়েছে মাছ কাটার ব্যবস্থাও। নগরীর খুচরা ক্রেতারা মাছ কেনার পর মাছ কাটার কাজটা সেরে নেন এখানটায়। ক্রেতারা পছন্দ মতো মাছ কেনার পর এগুলো নিয়ে আসেন মাছ কাটার অংশে। এখানে দক্ষ হাতে মুহূর্তেই প্রস্তুত হয়ে যায় তাদের কেনা মাছ। কাজের ব্যস্ততায় দম ফেলার সুযোগ পাচ্ছেন না মাছ কাটুরেরা। প্রতিদিন ভোর থেকে সকাল দশটা পর্যন্ত কাজ করে দৈনিক এক থেকে দেড় হাজার পর্যন্ত আয়ের সুযোগ আছে এই পেশায়।
আমি মাছ কাটতেছি যে আজকে না হলে সাত আট বছর হবে। আমার দৈনিক ইনকাম এক হাজার বারোশো, কোনো সময় পাঁচশো, কোনো সময় দুইশো। আবার করে যে মানে মাছ নিয়ে কথা, আবার আমরা এখানে ক্লাবে মাছ কেটে যাই, এই অনুষ্ঠানের মাছ, বিয়ের মাছ, মানুষের অনুষ্ঠান, এগুলো আমরা কাটতে যাই ওখানে। এখানে আমরা কেজি হিসাব, আবার কে প্রতি কেজি পনেরো বিশ, পনেরো বিশ, অনিয়ম বিশ, বড় পিস পনেরো। বাজারে যখন মাছ কম থাকবে তখন আমরা ওই খুচরা কাস্টমার মাছ কাটতে, বাসার মাছগুলো কাটি। হ্যাঁ, অনেকজন খুচরা আসলে এগুলো কাটি আমরা, বিভিন্ন রেটে নেই, তখন রেটটা বেশি থাকে। গুঁড়া মাছগুলো তিরিশ চল্লিশ টাকা করে নেই, বাসার মাছগুলো। তো আমরা তো মনে করেন অনুষ্ঠানের মাছ হলে আমাদের একটা সুবিধা কি, টাকাগুলো মনে করেন একসাথে পাই, আর ওগুলো হলে ওখান থেকে দৌড়াদৌড়ি করতে হয়, মনে করেন তিন চারশো টাকা পাঁচশো টাকা ওরকম দৌড়াদৌড়ি করে মাছ কিনতে হয় আমাদের, কাটতে হয়।
ট্রাক ভর্তি এসব মাছ চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে কাঙ্ক্ষিত ভোক্তার হাতে। চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই ফিশারি ঘাট মাছের যোগানদাতা হিসাবে স্থানীয় অর্থনীতিতে রেখে চলেছে গুরুত্বপূর্ণ অবদান।